ফার্নিচারের মেলা ভাই, এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। এখানে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার গুলি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই দরদামগুলা জানতে পারবেন। এই যে আমার সামনে একটি খাট, এই খাটটি কিন্তু সেমি বক্স। এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সলিডের ভিতরে। এটার কিন্তু দুই পাশে দুইটা ডয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস। এই খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি খাট, এটা কিন্তু ফুল বক্স। এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান, এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সলিডের ভিতরে। এই খাটটির দাম পড়বে মাত্র মাত্র আঠাইশ হাজার টাকা। অরিজিনাল চিকন পাতা আকাশমণি কাঠের, ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। ডাইনিং টেবিল, এটা কিন্তু ছয়টা চেয়ার সহ টেন মিলি টেম্পার গ্লাস, উপরে নিচে সব জায়গায় কারুকাজ করা। এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি এক চাল মডেলের। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। তিন চাল মডেল ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। দুই চাল মডেলের রাজকীয় ওয়াল শোকেস, দুই পাট, এটা নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা, উপরে চারটি পাবে। এই ওয়াল শোকেসটি নিতে চাইলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবে একদম ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি বক্স আলনা, এই বক্স আলনাটি নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। এই যে এখানে একটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপ গুলা সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট, পিছনে কাঠ, এটা ডয়ারের ভিতরে কাঠ হবে। এই ওয়ার্ড্রপটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটি ফুল বক্স খাট, রাজকীয় মডেলের একটি ফুল বক্স খাট, আঁচল মডেল, যারা পছন্দ করেন এই খাটটি যদি কেউ নিতে চান ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। এই যে আরেকটি ওয়াল শোকেস রাজকীয় মডেলের, এটা কিন্তু নিচে দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা, উপরে চারটি পাল্লা। এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি কার্নিশ মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে চাইলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এই খাটটি দাম পড়বে মাত্র উনিশ হাজার, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি ভাইরাল সূর্য গোলাপ খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান ফোম কাটিং এর ভিতরে, এই খাটটি কিন্তু অনেক বড় খাট, যারা পছন্দ করেন উঁচু, এই খাটটি রাজকীয় মডেলের, দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে আপনারা সব ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।